তিনজন মিলে কুরবানি দিয়েছেন, ক্লোজ বন্ধু। দিয়ে বললে আমাদের ওজন ফোজন করার দরকার নেই, তিনটে ভাগ করে নে। এই তিনটে ভাগ করেছেন, তিনজনের মধ্যে একজনের যদি মনে মনে হয় তাহলে ওই দিকের ভাগটা ভালো আছে আমি ওইটাই তুলবো, তিনজনারই গেল গোলমাল। সামনে কোরবানি আসছে, আমাদের যে হাজী সাহেবরা, আজকে কত তারিখ? 11 তারিখ, 9 তারিখ থেকে ফ্লাইট উড়তে শুরু করে দিয়েছে হাজী সাহেবদের। প্রথম ফ্লাইট চলে গেছে 9 তারিখে, এরপরে জানি না আরও রুটগুলো আছে। যে সমস্ত দেশ বিদেশ থেকে হাজী সাহেবরা মক্কায় একত্রিত হচ্ছে, আল্লাহ তাদের সকলের হজকে কবুল করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামত রাখুক, তাদের পরিবারের কাছে হজ, ফরজ হজ আদায় করার পরে তাদেরকে আল্লাহ বাড়িতে ফিরিয়ে দেন। আগামী সম্মুখে আমাদের কুরবানি আছে, আল্লাহ আমাদের সকলকে কোরবানি ঈদ উল আজহা আদায় করার তৌফিক দান করুক, বলুন আমিন। কোরবানি শব্দর অর্থ হচ্ছে ত্যাগ। ত্যাগ কোন জিনিস ত্যাগ করবেন? অহংকার, লোভ, লালসা। আপনার মধ্যে অহংকার আছে, লোভ আছে, লালসা আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, এইটাকে আপনাকে কুরবানি করতে হবে। এইটাকে কুরবানি করতে হবে আপনাকে। এই কুরবানিটার নাম হচ্ছে কুরবানি, এই ত্যাগটার নাম কুরবানি। গোশত কাটতে বসেছেন, কাটতে কাটতে ভালো খান্ডাটা লুঙ্গির তলায় চলে গেল, ওইটাকে কুরবানি করতে হবে। হ্যাঁ, তিন বন্ধু মিলে কুরবানি দিচ্ছেন, ভালো করে মশলাটা শুনে যান। তিনজন মিলে কুরবানি দিয়েছেন, ক্লোজ বন্ধু। দিয়ে বললে আমাদের ওজন ফোজন করার দরকার নেই, তিনটে ভাগ করে নে। এই তিনটে ভাগ করেছেন, তিনজনের মধ্যে একজনের যদি মনে মনে হয় তাহলে ওই দিকের ভাগটা ভালো আছে আমি ওইটাই তুলবো, তিনজনারই গেল গোলমাল হয়ে। ওই জন্যে যদি 100 গ্রাম কলজে থাকে, তিন ভাগ করুন ওজন করে, 100 গ্রাম, যেন কারুর মনে কোনো খটকা না থাকে, এমনভাবে ভাগ করতে হবে। আর তৃতীয় নম্বর, সমাজের পরিস্থিতি, দেশের পরিস্থিতি নাজুক, ওই হিসাবে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনার দরজায় বকরা ঈদে আপনি গরু কুরবানি দিবেন, লুকিয়ে দিবেন, এমন জায়গায় দিবেন যেন অমুসলিম ভাইরা কষ্ট না পায়, আপনার গরু জব হতে, আপনার মাংস খাওয়াতে কষ্ট না পায়। সেই জায়গা ঘিরে ফেলবেন, যেখানে আপনি জব করবেন ময়লাগুলো কোনো জায়গায় গর্ত করে ফেলে দিবেন, হাড্ডিগুলো এক জায়গায় জমা রাখবেন, কিনতে এলে বিক্রি করে দিবেন, না হলে গুঁড়ো করে আপনার মাঠে ছড়াবেন, ছাড়ের কাজ আসবে।
দ্বিতীয় নম্বর, কোনো অমুসলিম আদিবাসী হোক, যে কোনো জাতির হোক, আপনার ঘরে যদি মাংস নিতে আসে কুরবানির দিনে, অনুরোধ করে বলে যাচ্ছি, মাংস দেওয়া জায়েজ আছে। মাসলাটা ভালো করে শুনবেন, মাংস দেওয়া জায়েজ আছে, কিন্তু এখন হালতের পরিপ্রেক্ষিতে, দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমানে দেওয়া যাবে না। যদি কেউ খেতে চায়, আপনি বসুন, বাড়িতে রান্না হচ্ছে, তাকে এক বাটি মাংস খাইয়ে দিন। যদি বলেন হুজুর কেন দেয়া যাবে না, উদাহরণ দিচ্ছি, আপনি একজন আদিবাসী ভাই, সে মদ খেয়ে আছে, নেশা করে আছে, তার চিকচিকিতে আপনি মাংস দিলেন, সে যাচ্ছে, তার চিকচিকিটা ফেটে মন্দিরের সামনে পড়ে গেল, সে মাতাল, সে আর ওটা নিল না, পালিয়ে গেল। এদের মনে কোনো অশুভ লোক বলে দিলে এটা মুসলমানরা ফেলে গেছে, একটা দাঙ্গা সৃষ্টি হলো, এই হিসাবে আপনি দিবেন না। আপনি যদি মনে করেন ছেঁচড়া পর্দাগুলো দিয়ে দিই, তারা নিয়ে গিয়ে মদ পান করবে, সেটাও দিবেন না। তাকে বলবেন ভাই এক বাটি মাংস খেয়ে যাও, দেশের পরিস্থিতি খুবই খারাপ। বর্তমানে কয়েক বছর আগে একটা ঘটনা ঘটেছিল, খালি ইমাম সাহেবের সচেতনতায় বেঁচে গিয়েছিল দাঙ্গাটা। আসানসোলের পাশে বারাবান বলে এলাকা, আমি গ্রামের নাম করব না। মসজিদের ইমাম তাহাজ্জুদের সময় মসজিদে এসে দেখছে কোনো অশুভ লোক শুয়োরের মাথা কেটে মসজিদে ফেলে দিয়ে গেছে। সে কি করলো, মাথাটাকে গুটিয়ে শহরের বাইরে ফেলে মসজিদটাকে ধুয়ে পরিষ্কার করে দিল। গ্রামের কোনো লোক মুসল্লি আর জানতেই পারল না ঘটনা ঘটেছে। এই ঘটনা 10 বছর হয়ে গেছে বলে আমি আজকে প্রকাশ করছি, আর এ ঘটনার অস্তিত্বও নাই। কি বুঝলেন? দ্বিতীয় নম্বর কে করেছে, এইটার দ্বারা হিন্দু মুসলিম ভাইদের মধ্যে ভাইচারা শেষ, আমাদের মধ্যে যুদ্ধ, আমাদের মধ্যে লড়াই। ইসলাম এটা কখনো চাই না। আপনারা ফেসবুক তাকিয়ে দেখুন, গরু জব করেছে উত্তরপ্রদেশে হিন্দুদের ছেলে, নাম হয়েছে মুসলিমদের। যোগী আদিত্যনাথ জিকে মারার হুমকি দিয়েছে কে? দুজন অমুসলিম ছেলে মুসলিম নাম রেখে। তারা যখন ধরা পড়েছে, জেলে গেছে, পরীক্ষা করে দেখছে এই দুটো মুসলিম ছেলে লয়। তাদের বাড়িকে ডজার পৌঁছে গেছিল, যখনই দেখেছে মুসলিম নয়, ডজার ঘুরে এসছে। আল্লাহ বিচার করবে, যারা আমাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে বদনাম ছড়াচ্ছে তার বিচার আল্লাহর কাছে দিয়েছি, আল্লাহ তুমি বিচার করবে। এখনো আসেনি নাকি বক্তা? হ্যাঁ, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
আমার ভাই, ওই জন্যে আমি অনুরোধ করছি আপনাদিকে যে সবাই সচেতন হবেন। হবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, চামড়া যদি 100 টাকা বলে, চামড়াটা পুঁতে দিবেন, দিয়ে পকেট থেকে 50 টাকা চাঁদা দিয়ে 500 টাকা দিবেন। কথাটা বুঝতে পারেননি? আপনার কাছ থেকে আপনার চামড়াটা 100 টাকায় কিনে হারামখোররা 5000 টাকায় বিক্রি করছে চাইনাকে। কষ্টটা ওই জায়গায়। কেন? কিছু হারামখোর জানে যে এই চামড়ার টাকাটা মাদ্রাসাওয়ালারা পায়, গরিবরা পায়, তাদের কাছে যেন না পৌঁছায়। আমি আমার এলাকায় বলেছি, চামড়া যদি 100 টাকা দাম বলে, চামড়াটা মাটিতে পুঁতে দাও। তোমরা 20,000-এর গরু দিতে পেরেছো, আর 50 টাকা করে দিতে পারবে না? 5 7 35, 350 টাকা দিয়ে দাও, কাজ মিটে যাবে। ওই জন্যে আমার ভাই, আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখবো। আপনারা সকলে আমার মাদ্রাসার জন্যে দোয়া করবেন, আমার জন্যে দোয়া করবেন। আমার পরে আমার ভাইজান আসছেন ইনশাল্লাহ। সকলে একে অপরের জন্যে দোয়া করবেন ইনশাল্লাহ। হায়াত বাকি তো মুলাকাত বাকি, সবাই ইনশাল্লাহ দোয়ায় ইয়াদ রাখবেন, উম্মতে মুসলিমার জন্যে দোয়া করবেন। বর্তমানে মুসলমানদের উচিত প্রত্যেক দিন ফজরের নামাজের নয়, 5 ওয়াক্তের নামাজের পরে দোয়া করা গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমানের জন্যে। আল্লাহ তুমি এদিকে হিফাজত করো, আল্লাহ নিরীহ গাজা ফিলিস্তিনের মুসলমান দিকে তুমি হিফাজত করো। এই দোয়াটা করা আবশ্যিক প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে। এই দোয়াটা 5 ওয়াক্তের নামাজে আপনাদিকে করতে হবে। 5 ওয়াক্তের নামাজে আপনি দোয়া করবেন, এই দোয়া আপনাকে অবশ্যই করতে হবে। খাস করে গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমান 35,000 শিশু মারা গেছে। হাদিস শুনেলেন, যারা মনে করছেন শিশুগুলো মারা গেছে, আল্লাহর কসম করে বলছি, নবীজির হাদিস, যখন কোনো বাচ্চা ছেলে মারা যায় আল্লাহ তাকে জান্নাতের বাগিচায় রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় রাখেন? জান্নাতের বাগিচায়। ওই জন্যে অনুরোধ করে যাচ্ছি, আপনার সন্তান মারা গেলে জানবেন জান্নাতের বাগিচায় আছে। আমার ভাই, সবাই তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর।